পৃথিবীতে কখনও নিজেরটা না দেখে অপরেরটা আগে বুঝতে যাবে না। যদি বুঝতে যাও, সেখানেও নিজেরটা যেন দেখা পড়ে সেটা দেখবে। আর নিজেকে ঠিক রাখতে পারলে, নিজেকে সুখী রাখতে পারলে, নিজেকে ভালো রাখতে পারলে তুমি অপর মানুষকে, তোমার সংসারে হোক বা সমাজের হোক, সংসারের মধ্যে হোক বা সংসারের বাইরে সমাজের কেউ হোক, তাকেও তুমি ভালো রাখতে পারবে, সুখী রাখতে পারবে। নিজে যদি অসুখী হও তাহলে কিন্তু তুমি তোমার সংসারের মানুষকেও সুখী করতে পারবে না, বাইরের সমাজের মানে মানুষদের কাউকে সুখী করতে পারবে না। এই জন্য অনেক সময় আমাদের করতে হয় কি, সংসারের লোকদের বিরুদ্ধে বিপরীতে কাজ করতে হয়, যাতে ওরা যা করছে সেইটা তা ওদের পক্ষে ভালো না, তোমার পক্ষেও ভালো না। এই জন্য তোমাকে কী করতে হয়, অনেক সময় সংসারের লোকের বিরুদ্ধে যুদ্ধ করে নিজের মতন করে নিজের সংসার এবং নিজের সমাজকে গুছিয়ে তুলবে, অবশ্যই ভালো করে তুলবে। ব্যাস, তাহলেই দেখবে সব অনেক সমস্যার সমাধান, অনেক সমস্যার সমাধান। কিন্তু মানুষ এটা করতে ভয় পায়, অনেক পরিশ্রম আছে, অনেক চিন্তাভাবনা আছে, প্ল্যানিং করতে হয়, ভাবতে হয়, বুঝতে হয় সমাজকে ভালো মন্দ বোঝার, বুঝতে হবে ঠিক মতো কোনটা করলে ঠিক হবে, সেটাকে চিন্তা করে বের করতে হবে। অনেক কিছু পরিশ্রমের কাজ বলে মানুষ এই ধরনের কাজ করতে চায় না, কিন্তু এই ধরনের কাজ করলেই তবেই মানুষ বর্তমান যুগে সুখী হবে, এটা আমার বিশ্বাস। ঠিক আছে, রাখছি।